ক্যান্সার এমন কি তো ভাই এমন নাই কিন্তু আমি বলবো ক্যান্সার বলে ক্যান্সার নাই সেটা কোনো ভিত্তি নাই ক্যান্সার সম্পন্ন রোগের শাস্ত্রা যখন এক সময় আমরা বলেছি জককা হলে রকানি এক সময় আমরা বলেছি টাইপেড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা যাবে এক বসন্ত রোগ হলে পাতা টুকান মত স্থির হয় যেতে এমন কি বসন্ত কারণে মানুষ বাড়ির বাইর করে নিয়ে অনেক সময় জঙ্গলে রেখে আসে এই অবস্থা বিল ছিল আগে মরণ বিধি হিসেবে এখন কিন্তু সেই রোগ আর রোগ নয় এখন রয়েছে ক্যান্সার কিডনি তেলাসমি এবং এইস রোগ এই চারটা রোগকে মরণ বিধি বলা হয় আর সারা ওয়ার্ল্ডের ডাক্তারে বলেন যেগুলো লক্ষ লক্ষ দেখা চিকিৎসা প্রয়োজন কিন্তু তার কোনো রেজাল্ট নেই আমি বলবো যে ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার কিডনি তেলাসমি এইস রোগ সম্পূর্ণভাবে সুস্থ হয় এবং আপনারা ক্যান্সার গবেষক ডাক্তারের সংসার দেখলেই ইউটিউব ফেসবুক গুগল সাড়ে চার হাজার রোগে সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে এমনও রোগী আছে যে পাঁচটা চারবার পাঁচবার গলা থেকে পেনিস পর্যন্ত অপারেশন হয়েছে তারপরেও সুস্থ হয়েছে এমন রোগী দেখবেন যে আপনার বাংলাদেশে যারা যেমন আপনার যে প্রাণগোপাল সাহেব পিজি প্রদান থাকা অবস্থায় উনি আরো চারজন ডাক্তার নিয়ে এসে আপনার জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্র দপ্তর সম্পাদক হেলাল চিকিৎসা করেছেন থাইরয়েড ক্যান্সার কিন্তু দেখা গেছে চিকিৎসা বিশ্বাস সুস্থ নাই গলা ফুলে গেছে ম বাঁকা হয়ে গেছে আপনার যে মুখ দিয়ে লুল পড়তো কথার জবান বন্ধ হয়েছে কিন্তু আল্লাহ রসের আমি তারপরে চিকিৎসা করেছি উনি সুন্দরভাবে আজকে প্রায় দীর্ঘ পনেরো বছর ধরে সুস্থ আছেন এমনিভাবে আপনারা ফেসবুক ইউটিউব গুগল টিকটকে পোস্ট করলে দেখবেন আপনাদের আশেপাশের শত শত রোগী আছে আমি বলি ক্যান্সার কিডনি তেলাস ভাই এই সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে যে Disclaimer. This video is for informational purposes only and is intended to share personal experiences of patients who have received treatment. It does not replace professional medical advice, diagnosis, or treatment. Please consult a licensed medical professional for specific medical concerns. All testimonials in this video are based on individual experiences and results may vary. We do not make any claims or guarantees regarding outcomes. The content follows Facebook's community guidelines and aims to provide awareness about health and wellness.